তো গাইস, আমার ফ্রিজে এদের ভিতরে তালাজার ভিতরে অনেক বেবিজুরি আছে। তো এই বেবিজুরির নাহান না, এই বেবিজুরিটাতে সে একটা গেরা নাই, যেগুলো ভিতরে আছে এগুলাতে কোনো গেরা নাই না। এমনি তো সৌদি আরবের ফুলেতে গেরান নাই, তো এই ফুলটাতে বেবিজুরিটাতে সে একটা গেরান, বিশ্বাস করেন। আর একমাত্র পাওয়া যায় জুরি, আসফার, আর মাঝে মধ্যে পাওয়া যায় পর্তুগালি। তো হঠাৎ এই ফুলটার ভিতরে পাইছি বেবিজুরি সুক্কারি কালার, সে একটা গেরান, বিশ্বাস করেন। তো এটা একটা অর্ডার পাইছি আমি, অর্ডারটা তৈরি করতেছি। দেখছেন একটা গসমে কতগুলা ফুল। চলো রাখ দে, রাখ দুবার।
شوف تكون في الآية.
মুশকিল নেই। ও।